হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন বাহিরে আমি একটি গাছের সাইডে ধরছি যাতে বোঝা যায় বৃষ্টি হচ্ছে। যে আল্লাহর নিয়তের নীলা খেলা বোঝা বড় কঠিন। ঘন্টাখানেক আগেও বোঝা যাচ্ছিল না যে আজকে বৃষ্টি হবে। প্রকৃতি এটাই নিয়ম। পহেলা বৈশাখ মাস চলতেছে, এর ভিতর বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে বৈশাখের তৃতীয় দিন। দেখুন কত সুন্দর লাগতেছে বাহিরে, একদম পরিবেশটা ঝিমঝাম, নিট অ্যান্ড ক্লিন, এর ভিতরে বৃষ্টি। এটাই বিধির বিধান, আল্লাহ তাআলার প্রকৃতির সৃষ্টি। এটা যে বৈশাখ মাস এটাই বোঝা যাচ্ছে যে বৈশাখ এসে পড়েছে। যদি বৃষ্টিটা না হতো হয়তো ওইভাবে ফিল করা যেত না যে এটা বৈশাখ মাস। বৈশাখ মাসে বৃষ্টি হবে এটাই কথা এবং এটাই আমাদের ভৌগোলিক নিয়ম। খুব সুন্দর পরিবেশ, অত্যন্ত ভালো লাগতেছে। বাইরে বৃষ্টি, আপনি 1-1.5 ঘন্টা আগেও বোঝা যাচ্ছিল না যে বৃষ্টি হবে, রোদ ছিল, কোনো বিদ্যুৎ চমকাইতেছিল না। এই 20 মিনিট 15-20 মিনিট আগেই বিদ্যুৎ চমকানি শুরু হয়ে গেছে, আকাশটা বার হয়ে গেছে হঠাৎ করেই। দেখেন আমি যদি বাইরে দেখাই এরকম, এটা আমার বাসার সামনের ভিউ। অন্ধকারে ধরলে বৃষ্টিটা ভালো বোঝা যায়, কিন্তু এমনি কম বোঝা যায়। শুধু অন্ধকার, দিনের আলো তো, তাই বৃষ্টিটা অতটা বোঝা যায় না। দেখেন বিদ্যুৎ চমকাচ্ছে। সবকিছু মিলিয়ে ঝিলিয়ে মানুষের মোট কথা বৃষ্টি আসার আগে যে একটা প্রস্তুতি থাকে যে বৃষ্টি আসবে, ওরকম কোনো প্রস্তুতি ছিল না। এখন অফিস টাইম হলেও এখন লাঞ্চের সময় মানুষজন বাসায় খাওয়া দাওয়া করতে আসছে। যে আমি যদি এদিক ধরি ক্যামেরাটা, এই যে বৃষ্টি পড়তেছে, মানে অন্ধকারে ধরলে ভালো বোঝা যায় আর কি, কিন্তু লাইটে ধরলে ওরকম বোঝা যাচ্ছে না। মোট কথা ভালো বৃষ্টি হচ্ছে। তারপর পরিবেশটাও ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা আমার বাসার সামনের ভিউ। দূর থেকে ধরলে এরকম লাগে। ক্যামেরাটা যদি আমি জুম ছাড়া ধরি তাহলে এরকম।
ক্যামেরাটা জুম ছাড়া দিলে বৃষ্টিটা ওরকম বোঝা যায় না, ও ক্যামেরাটা জুম করলে বৃষ্টিটা ভালো বোঝা যায়। এই যে দেখুন, ক্যামেরাটা জুম করে দিয়েছি, বৃষ্টিটা ভালো বোঝা যাচ্ছে। যদি এই মুহূর্তে ইট পাথরের শহরে না থাকতাম, যদি বাড়িতে থাকতাম, তাহলে হয়তো এই বৃষ্টির মধ্যে ভিজা হতো। কারণ বছরের প্রথম যেহেতু বৃষ্টি, বৃষ্টির আমেজটা একটু ভিন্ন। মোট কথা ভালো লাগা কাজ করতেছে, এটাই। যে কোনো বাতাস নেই, দেখেন আমি খেজুর গাছটাকে দেখাচ্ছি, এখানে কোনো বাতাস নেই, গাছের পাতা নড়াচড়া করতেছে না। এই যে মানুষ ছাতা ব্যবহার করতেছে। এই যে এখানে বৃষ্টিটা আর একটু ভালো বোঝা যায়। মোট কথা যেখানে আলো কম আছে সেখানে বৃষ্টিটা ভালো বোঝা যায়। ওই যে পিচ্চি দোকানে ছাতা ইউজ করতেছে। যাই হোক, যে যে যেখানেই থাকেন পরিবেশটাকে উপভোগ করেন, সাবধানে ঘর থেকে বের হবেন, যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে, একটু প্রবলেমই আছে। যে যেখানেই থাকেন, যদি এলাকায় বৃষ্টি হয়ে থাকে তো উপভোগ করেন পরিবেশটা, কিন্তু সাবধানে চলাফেরা করেন, ছাতা নিয়ে ঘর থেকে বের হন, নিজের সুরক্ষা নিজে রাখেন। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য আরেকদিন দেখা হবে। ধন্যবাদ।